চেষ্টা করলাম প্রথমেই, যেহেতু আপনাদের এই গ্রামে আমি নতুন, বাউল শিল্পী যারা বাউল গান করেন তাদের প্রথম পরিচয়পত্র বন্দনা গান থাকে। এরপর কেউ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে একটা নাতে রাসূল রাখে এবং যার যার মুর্শিদকে স্মরণ করে একটা শান রাখে। এটাই শিল্পীর স্বাধীনতার মঞ্চ, প্রথম মঞ্চটাই। এরপর থেকে আমাদের কমিটির পক্ষ থেকে যা বলা হয় সেটাই গাওয়ার চেষ্টা করে শিল্পীবৃন্দরা। তো আজকে একটুটা বেশি হচ্ছে ইউনিট, ও আচ্ছা অফিসে না, হ্যালো। আমি যদিও ছোট মানুষ, ভালো কিছু উপহার আমি না দিতে পারলেও আজকে যিনি আমার সাথে গান করবেন এবং আমি যার সাথে সারা রাত্র গান করব, খুব গুণী মাপের একজন শিল্পী, আমি গাইতে না পারলেও ইনশাল্লাহ তাকে দিয়ে গাওয়ানো যাবে। কারণ অনেক দিন পর দেখা, অনেক ছোট সময় দেখেছিলাম, এখন আবার অনেক দিন পরে দেখলাম, খুব ভালো লাগতেছে। বাবাকে যেরকম দেখেছিলাম 10 বছর আগে, এখনো ঠিক একই রকম রয়ে গেছে, পরিবর্তন হয়নি। তা আসলে আশা করছি আপনারা ভালো কিছু পাবেন। একটু সুন্দর পরিবেশ দেন, লোকজন অনেক বেশি, যদি সম্ভব হয় মেহেরবানি করে বসবেন, আর বসার মতো সুযোগ না থাকলে যদি বেশি কষ্ট হয় বসতে হবে না, আপনাদের যেমনটা ইচ্ছা তেমনটাই করবেন। যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে একটা নাত রেখে বসি, এরপর আমার বাবাজি গান করবে। ধন্যবাদ। শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। খোদারো খাস নূরে তৈয়ারো যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি, খোদারো খাস নূরে তৈয়ারো যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি, দুসরা কোন মাবুদ নাই এক আল্লাহ, দুসরা কোন মাবুদ নাই এক আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। নবীজি আদম শফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা, নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি আমার কাবার কাবা, গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি আমার কাবার কাবা, নূর নবীজির শানে আমার খোদা ও তালা, নূর নবীজির শানে আমার খোদা ও তালা। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল, কেউ বা বলে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল, নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ, নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ। ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। ভাবিয়া কাঙাল নজরুল বলে দয়াল নবীর দিদার পাইলে, ভাবিয়া কাঙাল নজরুলে বলে দয়াল নবীর দিদার পাইলে, আপন হাতে মালা গেথে পরাইতাম গলা, আপন হাতে মালা গেথে পরাইতাম গলা। ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। যাই হোক।